ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর জন্মদিবস চোদ্দই নভেম্বর। এদিন গোটা দেশ জুড়ে নানান অনুষ্ঠান ও কর্মসূচির মাধ্যমে পালিত হচ্ছে শিশু দিবস। এই বিশেষ দিনে বারাকপুরের শহর তৃণমূল সভাপতি ডক্টর সম্রাট তপাদার কালিয়ানিবাস প্রাইমারি স্কুলের সকল বাচ্চাদের হাতে মিষ্টি ও লজেন্স তুলে দিলেন। শিশুদের সাথে কিছুক্ষণ আনন্দ উদযাপন করলেন।
আজকে আমাদের ভারতের প্রধান প্রধানমন্ত্রী জন্মদিন।
ভারতের প্রথম প্রধানমন্ত্রী।
প্রতি বছরের মতন এবছরও আমরা শিশুদের সাথে কিছু সময় কাটালাম, তাদের সাথে কিছুটা আনন্দ ভাগ করে নিলাম, তাদের সবাইকে মিষ্টিমুখ করালাম। এখন তো পণ্ডিতজিকে ইতিহাস থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, এখন ইতিহাসে ঢেকে যাচ্ছে রাম বাবা, এসব বাবারা আসছে, যোগা বাবা, টিচার ফিচাররা এরা সব চলে আসছে। তাই পণ্ডিতজি, গান্ধীজি, এই যে ইতিহাস, স্বাধীনতার যে ইতিহাস, সেই ইতিহাসটা নতুন প্রজন্মের কাছে তুলে ধরাটাই মূল লক্ষ্য। ইতিহাসকে বিকৃত করে বারবার নিম্ন থেকে নিম্ন রুচির মানের রাজনীতিটা করছে কেন্দ্রীয় সরকার। ইতিহাস থেকে যেরকম রবীন্দ্রনাথের গান মুছে দিয়ে রাম নামের রাম বাবার পিটি কোর্সে হয়েছে ইউপিতে, এখানে আমি সোনার বাংলায় তোমা আমি ভালোবাসি গানেও অনেকের আপত্তি। তাই স্বাভাবিকভাবে ইতিহাসকে বিকৃত করা যায় না। আমরা গোলওয়ালকার সালওয়ালকারের ভারত প্রেমকে বিশ্বাস করি না, আমরা পণ্ডিতজি গান্ধীজির ভারত প্রেমকে আমরা বিশ্বাস করি।
বারাকপুর থেকে তপন রায়, Barrackpore Times.